তো গাইজ গুড মর্নিং, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। তো তোমরা দেখছো seven H Sanjay special blog. আজ একটা মিনি ব্লগ নিয়ে স্টার্ট করলাম। তো আজকে আমি মাঠে যাচ্ছি ধান ঝাড়তে, আর ধান ঝেড়ে সেটাকে বাড়ি নিয়ে আসবো। তো আজ নিয়ে সাত দিন মানে ধান ফান কাটা আরম্ভ হয়ে গেছে। তো আজকেরই আমি প্রথম যাচ্ছি। তো অনেক বেলায় আমি ঘুম থেকে উঠেছি, মানে এখন বাজে তো নটা কাছে। তো এই সময় আমি মাঠে যাচ্ছি যদিও। তো আর কিছুটা গেলে আমার সেই মাঠ। তো আমি নেট নিয়ে যাচ্ছি, নেটটা গিয়ে পেতে ধান ঝাড়া হবে। তো চলো গিয়ে ওইখানে গিয়ে ব্লগটা কন্টিনিউ করি। তো গাইজ অবশেষে আমি মাঠে চলে এসেছি। এসে দেখি না হাফ ধান ঝাড়া হয়ে গেছে। তো আর এবার আমি আর বাবা মেশিন ধরেছি। তো দাদা খুঁটে নিচ্ছে, মানে এই যে খড় যেগুলো ছিঁড়ে ছিঁড়ে পড়ে যাচ্ছে এগুলো নিচ্ছে, আর মা ক্যামেরা ধরে আছে। তো তোমাদেরকে বলি যে এই ধানের সময় যারা ধান চাষ করে চাষি, তো তাদের প্রচুর কষ্ট হয় এই রোদে। এখন তো আমরা ছাওয়ায় আছি, আর একটু পরে রোদ পুরো মাথায় উঠে উঠে যাবে। তো এই কষ্ট করে আমরা ধানগুলো কালেক্ট করি, মানে ঝাড়ে নিয়ে বাড়িতে নিয়ে যাই। তো এই ধান ভরা হচ্ছে, মা বস্তা ধরেছে আর আমি ধান ডেস্কি করে নিয়ে গিয়ে বস্তাগুলো ভর্তি করছি। এই ধানগুলো এক্ষুনি আমাদের আবার বয়ে নিয়ে যেতে হবে। তো প্রচুর কষ্ট হয়। আর আমাদের এই সাইডে যে টাওয়ারগুলো আছে এগুলো হচ্ছে হাইলাইনের টাওয়ার। তো এইগুলো কত ভোল্টেজ হয় জানি না, মনে নেই। তো এইগুলো হেভি পাওয়ারফুল হয়, মানে বেশিটা উপরে উঠলে মানুষ মেরে দেওয়ার ক্ষমতা থাকে। এই আমি ধান বয়ে নিয়ে যাচ্ছি বাড়িতে, নিয়ে গিয়ে এগুলো সারানো হবে। আর এবলা করার মতো ভিডিওটা মানে পুরো ধানটা আমরা কমপ্লিট করলাম ঝেড়ে, এবার এই ধানগুলো বয়ে নিয়ে যেতে হবে। তো ভিডিওটা বেশিটা বড় করলাম না, ছোট্ট ব্লগ, মিনি ব্লগ। ভালো থাকো, লাইক কমেন্ট সাবস্ক্রাইব শেয়ার সবই করে দিও। টাটা।